ও তুমি মা তোমার তুমি কথা শুনে না।
তোমার তুমি কথা শোনে না।
কি অ কই গেলি রে?
ছালে পলাশ কেন
কোন থাললি থালা বাল কি ডালে ব্যস্ত ওই মেন্টালটা না অল্প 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 ফুলে বলবো।
আলে ব্যস্ত সাল
ও সবাই তো মালবি নি। ওই তো ওই তো ওই তো ওই তো এ তো লইতে নি। এ থালা কি তুই আমার কাছে করবি না আর পিড়ে।
কিরে তোরা ভালো আছিস? এই তুই জায়গা বসে কেন?
স্যার আসসালামু আলাইকুম।
এই এটা কোন ধরনের সালাম দিলি?
খালি কি শয়তান করলাম না স্যার।
এইভাবে সালাম দেয়? সালাম দেওয়াইতে হয় হলো আসসালামু আলাইকুম, ঠিক আছে?
বসে স্যার বসেন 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 তাহলে তো সুন্দরভাবে বসাইতে হবে। বসেন বসেন বসেন। তাহলে স্যার
ইস রে, মাথাটা ভেঙে ফেলাইছিস, মাথাটা ভেঙে ফেলাইছিস রে, মাথাটা ভেঙে ফেলাইছিস।
পোলাপান তোলা ধরবি না তাল হয়ে না।
ধরে
তাহলে আপনার তো বয়স হয়ে গেছে।
সাইডে দে, সাইডে দে।
ধরে
এ আস্তে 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 আস্তে, এইভাবে থাকতে হয় না, মাথাটা ভেঙে ফেলাইছিস।
না তাহলে এইভাবে যাতে হয়। বসেন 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 স্যার। বাগাই যাই বসেন না কি দেবেন
তোরা দিনে দিনে ফাজিল হয়ে যাচ্ছিস, তোকে নিয়ে আর পারা গেল না।
না স্যার বদলো না।
উফ, বুড়ে গেলে এই অবস্থা করে দিলি।
শালা আপনি তো বিয়েই করলেন নাই।
এই আমি বিয়ে করিনি মানে? আমার বোন নাম কি জানিস?
না তাল কোয়া লাগবে না, জান বাঁচাই না।
থাক থাক।
এ হালাল আছে খালা পরে এসে নিয়ে যাবে।
যাই হোক, তোরা ভালো আছিস সবাই?
তাহলে আবার কোয়া লাগবে না।
জি স্যার, না স্যার,
পিটি করা তো দরকার,
না তাহলে ওই তোর চেয়ে বেশি আমি এর মধ্যে যাওয়া পারবো না। প্রীতি সুইতি করবো না।
কিছু করা লাগবে না স্যার,
করবি না পিটি?
না স্যার এত প্রীতি করবি, তুই প্রীতি
কিছু দরকার নাই।
যাই হোক, আজকে তো ভালোই রোদ উঠছে।
করবি না করবি না, এত করবি
না না না, করবো না।
তাহলে থাক, তোদের আজকে প্রেজেন্ট কুল করাই।
এমনি তো বল।
জি স্যার,
হ্যাঁ,
এই ফুল তলান তলান লুল কুল গলাবেন না
ও না না, ওটা নুল কল না, আরে এটা প্রেজেন্ট কুল।
কথা লেখ তলান তলান।
একটু বেশি বলবে তো।
ছোট কালে ওর সময় মুরগিতে দিয়েছিল,
আমার নাম কায়ুম।
তুই কায়ুম, ভালোই বয় বয় বয়।
জি স্যার।
ছোট কালে ওর সময় পড়ছিল বাড়িতে যার বৌমা।
আমার নাম উমা।
কি বললো?
স্যার খুমা।
তা থোমা ঠিকই বলছে।
ও থুমা, মানে না হয় তো বোঝা যায় না। বয় বয়, ওর কথা না অনেক মজা লাগে বুঝলো।
তাহলে এই তো মডেল।
না স্যার, আমার কাছে মজা লাগে।
তাহলে আমাকে খাবার মতো।
ওর সময় ছোটকালে যে কুরকুরে খাইছিল মুড়ি,
তাহলে আমার নাম ফুল ফুলি।
তুই ফুলগুলি তুই ভালো আমার ভুল স্টুডেন্ট রে।
ও তাল ভালো কইতি না। ও তাহলে আমি তো জানি তাল, আমি তো জানি।
বয়, বেয়াদবি করস কে?
তাই না এটা শয়তানি করে না যে
বল। এ ও তো আমাদের স্কুলের দুধ বাচ্চা ছাত্র, ওর নামটা জানি কি নতুন আইছে, তো মনে থাকে না। তোর নামটা জানি কি?
স্যার ওই যে গাছে তো শ্যাম কুত্তে গেছে যেটা আমার নাম আম যে।
হ্যাঁ
তাহলে বিনিয়ে দিচ্ছে।
কত সুন্দর নাম দেখছো, কুত্তাই করছে যে তোর নাম ভালোই পারে।
ও স্যার,
ও তার ভালো
যাই হোক, প্রেজেন্ট করতে হইলই, এত পড়ার দরকার। বাংলা পড়া, বাংলা পড়া হয়েছে তোর?
ও স্যার আমার হইছে, আমার হইছে, ও আমার হইছে।
হয়েছে
না স্যার আমার হইছে।
তোর? হয়েছে? পারবি তো?
তার পারবি না তুই?
দেখি
স্যার হয়েছে,
পর।
এই তো কথা ঠিকই বল।
কি বললি তুই? আমার বউরে দেখ গেলাম ওই কুদ্দুসের লগে কথা কবা লাগছে, আর তুই কইলি যে আমার বউ হারাই গেছে, এটা কি কর?
থাল থাল শোনেন শোনেন, লাগ হইয়ে না, উত্তেজনা হয় না। ওই যে আজকে কুদ্দুসের সাথে কথা বলছে না, কালকে পলাই যাবি বেটা, হেঁটেই কইছে আপনি লাগ হবেন কে? কি কস তুই? এ কি কস?
তুই আমার বউ নিয়ে এত ভাবিস?
এ কি কস? এ ঠিকই তো আমাদের মধ্যে।
এই কি হয়েছে? আমার বউ নিয়ে তোর এত ভাবুস?
তাহলে দে কথা বাবা একটু সময়।
হ্যাঁ, দুই দিন পরে যদি তুই আল্লাহ জানি তোর কি করবি। আমার বউ নিয়ে তো ভাবতে হবে না হয়তো।
এটা আপনি মাঝে মাঝে বোনের অবস্থায়
এই এই তোর ইংরেজি পড়াইছে?
স্যার হয়েছে।
তাহলে কি কবে ওই দুধ ভাত তুমি হইছি কথা হইছে
তোর হয়েছে? ক ইংরেজি পড়ে ক।
আর দুই হইছে।
দুইটাই পারো?
হ্যাঁ
তুমি দুইটাই কম, দুইটাই কম।
থাল অর্থ সব কমু নাকি এমনি এমনি কমু?
তুমি যেই ফিলে পারো সেই ফিলেই ক।
হি ফিলেই কমু।
ক
হি গোত টু গোত এমনই গোত ডাজ not come. থাল ভালো কইছি না?
ভালোই কইছেন, কিন্তু জায়গায় জায়গায় পাইছে গেছে, বুঝছেন? আপনি আমার গুত স্টুডেন্ট, বুঝছেন?
থাল এই দিন তো বেসা। থাল বলছি বলছি
ওইলো তো নেলা নেলা নেলা। এ সর্বনাশ সর্বনাশ সর্বনাশ।
এ সালে হ্যাং হয়ে গেছে, সালে হ্যাং হয়ে গেছে, এ সালে হ্যাং হয়ে গেছে, এ সালে হ্যাং হয়ে গেছে।
সাজা হয়ে গেছে।
কি কইছো?
এই দাঁড়া দাঁড়া, আমি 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 জ্বালা পালি স্যার।
এ তুই না দালা হল দে দে দে, ওখানে যা, ওখানে যা।
তাড়াতাড়ি জ্বালা দিন।
ভয় করলে ভয় করলে। আতা জ্বালা পাতা জ্বালা, বগে আগে ছালা ছালা, আমার কুত্তা আগে দই, আমার জ্বালা সই।
এ সালে তো
এই কি রে,
স্যার, এ স্যার ভালো হয়েছে, স্যার ভালোই হয়েছে।
থাল বলছি
কি দাঁড়ানো কেন তুই? এই তুই কি বললি?
তাহলে ওই জ্বালা দিলে ভালো
হ্যাঁ রে, আমি কত সুন্দর একটা স্বপ্ন দেখতেছিলাম, তোর আমার স্বপ্নটা শেষ করে দিলি।
স্যার আপনি
ইস, এই স্বপ্ন আর পাবো না। যাই হোক, তোর অনেক ফাজল লেগেছে।
না? স্যার ভালো
দাঁড়া দাঁড়া, মরুভূমি কাকে বলে বল?
একটু সহজ করে দেন।
যেখানে কোনো ফসল জন্মায় না, বল।
স্যার আমার দাদার মাথা।
দাদা মাতা, ভালোই তো ভালো।
জি স্যার।
হ্যাঁ, ও কাজটা আমার অনেক কিছু শিকার আছে।
ও স্যার এই তো জানেন
আজকে যাই আমি তো বই লিখবো, বই বই। এই তুই দাঁড়া, রেখার বিন্দুর পার্থক্য কি বল?
লেখাল বিন্দু থাল ওই বেলে বিন্দু এই বেলে লেখা বিন্দু একটু খাদো খুদো এলিফ্যান্টের নাগাল, আর লেখা নাম বা সুন্দর বলছেন, মানে এই যেমন চিকনিক চিকনিক করে বলছেন, এটাই পার্থক্য। ভালো কিছু না
দেখছিস তুই কত সুন্দর গুড স্টুডেন্ট, ভালোই পড়া দেয়, ভালোই পারে।
স্যার
তাহলে পড়ালেখা তো ভালোই হইলো না?
স্যার বলছি না কি কোন আপনি?
তাহলে আজকে ভালোই পড়ালেখা হইলো না?
হ্যাঁ স্যার, এখন দৌড়ে ভাত দি
কি তোর খালি কে?
তাহলে তো মডেল,
এটা দেখি,
এই তো মডেল,
এই যে স্যান্ডেল, এটা কি?
তাহলে তো মডেল, মডেল,
হায় হায়, সত্যি আমরা ডিজিটাল যুগে আছি।
হ্যাঁ স্যার মডেল।
একটা স্যান্ডেল আর একটা খালি, ভালোই হয়েছে, টাকা পয়সা যাবে রে। এটা কি? এটা কি?
স্যার তাই
তাই এটা তো আমার নানি জন্ম দেখিনি এরকম টাই করে। এটা কি?
চশমা।
কিরে তুই জায়গায় কি সন্ত্রাসী কোথায় আইছিস?
স্যার আপনি বসেন দিকে আমি বসি।
এই আমি তো পড়ছি যে আমি সবাই ঠাউর পাই না, বুড়ো হয়ে গেছি, তিন মাইয়া দুই পোলা, বুঝছিস? এ মনে করো যে মানে বুড়ো হয়ে গেছি, সোহে ঠাউর পাই না, মাঝে মধ্যে সোহে চুকে, এর জন্য। আর তুই পড়ছিস কে? তুই তো আইছিস স্টুডেন্ট মানুষ, তুই আইছিস পড়ালেখা করবার, তুই চশমা পরবি কে?
স্যার ভালো লাগে।
ভালো লাগে, যাই হোক ভালো লাগাই ভালো। তাই আজকে এই পর্যন্ত পড়ালেখা শেষ হোক নাকি?
জি স্যার।
না স্যার, একটা দেশত্ববোধক গান হবে না? দেহতত্ত্ববোধক গান হইল না স্যার,
দেশভক্ত গান তো আমি পারি না,
স্যার একটা হয়ে যাক।
দেহতত্ত্ব, দেহতত্ত্ব।
দেশভক্ত গান শুনবি তোরা, তাহলে ডিস্টার্ব করবি না তো তোরা?
জি স্যার। জি স্যার না।
ডিস্টার্ব করবি না তো তোরা?
না স্যার।
জি স্যার না।
আচ্ছা তাই হয়ে যাক একটা দেশভক্ত গান। চিচিং চিচিং পং পং, চিচিং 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 পং পং, চিচিং চিচিং। বরিশালা পিয়ারা মেয়েদের কি চেহারা, বরিশালা পিয়ারা মেয়েদের কি চেহারা, ও মামুনি একটু দাঁড়াও না আমার গালে।